Welcome my dear students. পশ্চিমবাংলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী রিক্রুটমেন্ট তো একদম তলানিতে ছিল, সেই জায়গা থেকে একটু একটু করে রিক্রুটমেন্টের হাত যেন উপরের দিকে উঠছে। কারণ দু হাজার ছাব্বিশ ইলেকশন, এই ইলেকশনের আছে এই ইলেকশনের আগে কিছু দামামা, কিছু তো প্রাইজ দিতেই হবে এই বেকারত্বের মানে জ্বালাগুলো নিবারণ করার জন্য। সেই জন্য সরকার কিন্তু এখন একটা পদক্ষেপের চিহ্ন নিয়েছে, যেটা বেশ কিছুদিন, কিছু বছর একদম চুপচাপ ছিল, সেই জায়গা থেকে একটু উন্নতির সীমারেখা দেখা যাচ্ছে। প্রশ্ন নাম্বার ওয়ান, তাহলে কি দু হাজার ছাব্বিশের শূন্যপদের তালিকা এটা অ্যাজ পার পিআরবি নোটি পিআরবি সিস্টেমের মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মধ্যে দু হাজার ছাব্বিশ সালের রিক্রুটমেন্ট কীরকম আসতে চলেছে। এর আগে আর একটা কথা বলে দিই, দেখো দু হাজার পঁচিশের যে এক্সামগুলো সব তো তুমি জেনে গেছো যে অক্টোবর, নভেম্বর এবং ফেব্রুয়ারিতে বিভিন্ন পরীক্ষা পুলিশেরগুলো হচ্ছে। তার মানে পুলিশের এই পরীক্ষাগুলো হয়ে গেলে বা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে আরআরবি কিন্তু তাদের চিন্তাভাবনা শুরু করেছে নেক্সট ইয়ারের জন্য। তোমরা জানো দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, তাই প্রচুর লোক পুলিশ বা অন্য অন্য ডিপার্টমেন্টেও নেবে, এটা নিশ্চিত। কারণ এই সব জায়গায় কোনো কেস আসবে না। সরকার যদি চায় যে কেস কেসকে আমূল না দেওয়া, মানে কেসকে পাত্তা না দিয়ে সঠিক রিক্রুটমেন্ট করা, তো গভর্নমেন্ট পারে। আসলে গভর্নমেন্টের সদিচ্ছাটাই বড় কথা, এই কথাটা কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে রাখছি। তাই গভর্নমেন্ট এটা রিক্রুটমেন্ট করতে বাধ্য, কারণ গভর্নমেন্টের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই মুহূর্তে প্রশাসনিক ডিপার্টমেন্ট চালানোর জন্য পুলিশের রিক্রুটমেন্ট বা অন্য ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট দরকার, যেটা কিনা স্কুল সার্ভিসের ক্ষেত্রে নয়। কারণ স্কুল সার্ভিসটা যদি না থাকে তাতেও কোনো মানে রেলে মানে স্টেট গভর্নমেন্টের অতটা মাথা ব্যথা নেই। খেয়াল করে দেখেছো দিনের পর দিন রাস্তায় কিন্তু যারা মানে কম প্রতিবাদ করছে। এখন যেখানে প্রশ্ন সেখানে হচ্ছে সিম্পল প্রশ্ন, সেটা হচ্ছে যে পুলিশ বা এই প্রশাসনিক ডিপার্টমেন্টে লোক নিতেই হবে, না নিলে অচল অবস্থা তৈরি হয়ে গেছে। তাই সামনের দু হাজার ছাব্বিশের রিক্রুটমেন্টের যে সম্ভাবনা, দেখো ডব্লিউবি কনস্টেবল তেরো হাজার প্লাস, ডব্লিউবি পিপিএসআই তেরো তেরোশো প্লাস, কনস্টেবল হচ্ছে কেপি কনস্টেবল ছ হাজার প্লাস এবং কেপিএসআই ছশো পঞ্চাশ, এক্স এসআই চারশো পঞ্চাশ প্লাস। এটা রিক্রুটমেন্টের সম্ভাবনা রয়েছে, এটা প্রচুর সম্ভাবনা রয়েছে। এবছরের যে রিক্রুটমেন্ট তার সঙ্গে কিন্তু এই রিক্রুটমেন্টের কোনো মিল নেই, এটা নতুন রিক্রুটমেন্টের সম্ভাবনা। এখন যেটা আমার কথা বলার, এই ভিডিওতে আমি অনেক বেশি কিছু ডিসকাস করব যে কিভাবে তোমরা প্রিপারেশান নেবে এবং নতুনরা কিভাবে নেবে, পুরনোরা কিভাবে নেবে, এবং সাথে এই যে পরীক্ষাগুলো কিভাবে দেবে তারও কিন্তু আমি সিস্টেমটা বলবো। এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে তোমরা এই যে পুলিশের রিক্রুট চাকরি পাওয়াটা কিন্তু আগে খুব সহজ ছিল, কেননা তখন অনেক স্টুডেন্টরা পুলিশে যেতে চাইতো না। যেহেতু পশ্চিমবাংলায় স্কুল সার্ভিসের জঘন্যতম হাল। স্কুল সার্ভিসের একটা বড় অংশের স্টুডেন্ট তাদের আইটিআই বা ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে তারা কিন্তু সব এই ডিফেন্স লাইনে ঢুকে যাচ্ছে। তার ফলে পুলিশের চাকরি টাফ হয়ে যাচ্ছে। আর কোশ্চেনের মানও কিন্তু আগের বছরগুলোর মতো নয়, অনেকটা স্ট্যান্ডার্ড হচ্ছে, কিছুটা স্টাফ সিলেকশন রেলের মতো পরীক্ষা হচ্ছে। তাই একটা কম্বাইন্ড প্রিপারেশান নিলে তোমরা কিন্তু এই পরীক্ষায় জিততে পারবে। তোমাদের সেই যদি চিন্তা করো যে আমি পুলিশের পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছি, তাহলে এই পরীক্ষায় পাশ করা যার স্বপ্নই থেকে যাবে তোমাদের। এ কথা আমি বারবার তোমাদেরকে বলেছি। চলো আমি আর একটুখানি তোমাদের সঙ্গে বুঝিয়ে বলে দিই যে কীভাবে স্টেপ বাই স্টেপ তোমরা এগোবে। তার আগে একটা কথা বলি, তোমরা যারা পুলিশ ব্যাচ নিয়ে চিন্তা ভাবনা করছো, তো তোমরা যদি তপোবন স্টাডি সেন্টারের সাথে যুক্ত হতে চাও, তো আমরা মাত্র three nine nine three nine nine নিয়ে কিন্তু একটা ব্যাচ লঞ্চ করেছি। সেই ব্যাচটাতে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের একটা, আমি বেশি কিছু বলি না, তোমরা জানো এসব ব্যাপারে। Double double eight two double double eight two double zero double two three eight five আমাদের হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারবে। এখানে আরও একটা নাম্বার আছে nine six eight one zero two six seven six eight. প্রিয় স্টুডেন্ট, এবার আমার যে কথা বলা সেটা একটু খুব সিম্পলি বলি, কীভাবে স্টেপ বাই স্টেপ তুমি এগোবে। তুমি যদি নিউ কামার হও আর তুমি যদি এক্সিস্টিং ক্যাটাগরির হও, মানে তুমি অলরেডি প্রিপারেশান করছো, তাহলে কি করবে? নিউ হলে দেখো তুমি সিলেবাস নিয়ে স্বচ্ছ ধারণা তোমার মধ্যে তৈরি করতে হবে। আর আমি এই নিয়ে তোমাদেরকে কিভাবে সিলেবাস সম্পর্কে স্বচ্ছ ধারণা করবে পুলিশের, তা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো, ভিডিও দেবো। তোমাদের দরকার থাকলে তোমরা অবশ্যই কমেন্টস করো যারা নতুন আছো, এই কমেন্টসটা কিন্তু নতুনদের জন্য। আর শুরুতেই ক্র্যাক করবে এই মানসিকতা যদি তোমার মধ্যে গড়ে ওঠে, তাহলে তুমি চরম ফেলিয়ার হতে পারো। কারণ তোমার আগেও বহু লোক কিন্তু প্রিপারেশান করছে। তাই তোমার উচিত ফান্ডামেন্টালি নিজেকে স্ট্রং করা। একটা বাড়ি, আমার পাশে যে একটা বাড়ি রয়েছে সেখানে টিনের জায়গা, মানে টিন দিয়ে ছাউনি, আচ্ছা, আর এটা রয়েছে কিন্তু কংক্রিটের। তা কংক্রিটের ওয়ালে দোতলা, তিনতলা, চারতলা করতে পারি। তাহলে আমি আমাদেরই যে বিল্ডিং রয়েছে পাশে সেটা কিন্তু টিনের, ওখানে কিন্তু দোতলা তিনতলা করতে পারবো না। এটা বেসিক ব্যাপার, সবাই জানো। তাই তোমাদের দরকার হচ্ছে ভেতটা, ভিতটাকে ভালো করা। এবং শুধু কি পুলিশ, যে পুলিশের চাকরি পেতে এসছো তা না, অন্য চাকরির পরীক্ষাও দেবে। তাই তোমার ভিতটাকে বেশ ভালো করতে হবে। এমন একটা সিস্টেমের সঙ্গে তোমাকে জড়িয়ে যেতে হবে যেখানে তুমি বেস্ট পারফর্ম করতে পারবে, নিজেকে উন্নত করতে পারবে, সেই মানসিকতা তুমি রাখবে। এবার দেখো চ্যাপ্টার ওয়াইজ তোমাকে পড়ার চিন্তাভাবনা রাখতে হবে, এটা কিন্তু খুব দরকার। তুমি নাইন টেনে যেটা পড়োনি সেগুলো এখন তোমাকে ক্র্যাক করতে হবে, সুন্দর করে পড়ে পড়ে বুঝতে হবে, ভাবতে হবে, শিখতে হবে, এগোতে হবে। এই হচ্ছে স্ট্যান্ডার্ডাইজেশন বর্তমানে। তা নাহলে চাকরি পাওয়া হবে সম্ভব হবে না। ওই ওই কাট অফের কাছে গিয়ে বারবার ফিরে আসতে হবে। নতুনদের জন্য বলছি, এক্সাম সেট, পিওয়াই কিউ এগুলো বারবার করে দেখতে হবে কেমন টাইপের কোশ্চেন এসেছে। কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। মক টেস্ট তোমাদের বেশি দেওয়ার দরকার নেই, মক টেস্ট দিতে হয় পরে। তো এই জিনিসগুলো, পয়েন্টগুলো ফলো করো, তোমার কিন্তু উন্নতির সীমারেখা ক্রস করতে পারবে তুমি। এবার আমার প্রিয় স্টুডেন্টের জন্য আসে যারা এক্সিস্টিং, যারা অলরেডি চাকরির পরীক্ষা দিয়ে দিয়ে ফেড আপ হয়ে গেছো, যারা মনে হচ্ছে এখন আমাদের চাকরি পাওয়া সম্ভব না। আসলে অনেকগুলো ফ্যাক্ট আছে যেগুলো তোমাদের দোষ নয়, রেল বা পিএসসি, এসএসসি, যে কোন সরকারকে বলবো, সব সরকারই কিন্তু উন্নাসিক ভাব যে এই পরীক্ষার ব্যাপারগুলো ভালো করে দেখে না কখনো ঠিক করে। তাই তাই স্টুডেন্টদের মধ্যে ফেড আপ চলে আসে, একটা একটা আনসিকিউরিটি ফিল তারা করে। কি করবে বলো? সেই জায়গায় দাঁড়িয়ে এক্সিস্টিং স্টুডেন্ট ধারাবাহিক প্রস্তুতিটা রাখতে হবে। ভাই, এটা খুব কঠিন ব্যাপার। আমি বলছি ধারাবাহিক প্রস্তুতি রাখা, কিন্তু ধারাবাহিক প্রস্তুতি রাখাটা অতটা সোজা নয়, এটা খুব ক্রিটিক্যাল ব্যাপার। কারণ তুমি যে চাকরির জন্য যারা প্রিপারেশন করে তারাই একমাত্র জানে যে সামনে চাকরি না পেলে বিগ জিরো, পেলে তো তুমি হিরো। এই যে পাওয়া না পাওয়ার মধ্যে কোটি কোটি কিলোমিটার ডিফারেন্স থাকে, এই জায়গাটার জন্য মোটিভেশন পাওয়া যায় না। এ তো একটা কেউ ডেলি লেবারে গেল, পাঁচশো টাকা তিনশো টাকা তাকে দেবে, কিন্তু এখানে তো রোজ পড়ে তুমি টাকা পয়সার কোনো কিছু পাচ্ছ না, বা তোমার তো কোনো মোটিভেশন পাচ্ছ না, সিনেমার গল্প না যে আনন্দ পাচ্ছ তুমি। তাই রেগুলার প্রিপারেশন যে করতে পারবে সে কিন্তু সায়েন্সা বনবেই, বা সে পারবে ক্র্যাক করতে। প্রিয় স্টুডেন্ট, মহড়া পরীক্ষা মানে মাঝে মাঝেই তোমাকে কিন্তু, তুমি যারা আমাদের কোচিংয়ে যেরকম প্রায়ই মহড়া পরীক্ষা হয় বসে বসে, মনে করো তিনশো স্টুডেন্ট একসঙ্গে চারশো স্টুডেন্ট বসে পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে তোমার পজিশানটা কোথায় তুমি কিন্তু চোখে আঙুল দিয়ে নিজেকে দেখতে পারবে যে আমার এখানে পজিশান কোথায় ভুল আছে, সেই ভুলগুলোকে কিন্তু মিনিমাইজ করতে পারবে। এগুলোটা খুব জরুরি। ওকে, তারপর দেখো বেসিক টু অ্যাডভান্স টেকনোলজি। এই বেসিক টু অ্যাডভান্স তুমি হয়তো প্রিপারেশান নিচ্ছ অনেকদিন ধরে, ভাবছো বেসিক আমি সব পারি, মানে বিরাট একটা হাব ভাব তোমার, কিন্তু অনেক সময় দেখা গেল পচা শামুকে পা কেটে যায়। সেই পচা শামুকে যাতে পা না কাটে তার জন্য সহজও পড়তে হবে, মিডিয়াম ক্যাটাগরি পড়তে হবে, মডারেট পড়তে হবে, কঠিনও পড়তে হবে। মানে সব মিলিয়ে তুমি তুমি কোনো আলাদা বস্তু বা বিবেক নিয়ে তুমি চললে, সব কঠিন কঠিন পড়াশোনা করলে হবে না। কোশ্চেন যখন হয়, কিছু কোশ্চেন খুব সহজ দেয়, কিছু কোশ্চেন মডারেট দেয়, কিছু কোশ্চেন টাফ দেয়। যখন সহজের পরিমাণ বেশি থাকে কোশ্চেন আমরা বলি ইজি, আর যখন কঠিনের পরিমাণ বেশি থাকে তখন আমরা বলি টাফ, আর যখন দু